শুরু হচ্ছে ইচাখালী ডায়মন্ড ক্লাবের মাঠের প্রথম রাউন্ডের 8 নম্বর খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে GPN কীর্তনখোলা ভার্সেস আমতলী যুবক সংঘ পিয়নের মোড়। প্রথম ওভারের খেলা হচ্ছে এবং প্রথম ওভারে বল করছে একটি রান এবং রান আউট। প্রথমে ব্যাটিং করছে যুবক সংঘ আমতলী পিয়নের মোড়। ফিল্ডিং করছে GPN কীর্তনখোলা।
এক ওভার শেষে 3 উইকেট হারিয়ে পিয়নের মোড় তাদের দলীয় রান 15।
এক ওভার শেষে 3 উইকেট হারিয়ে 15 রান সংগ্রহ করেছে যুবক সংঘ পিয়নের মোড়, অর্থাৎ JSP।
ওস্তাদি জনাব মনিরুল ইসলাম মোল্লা, আপনি দয়া করে আমাদের ডায়াসে আসবেন। ওস্তাদি জনাব মনিরুল ইসলাম মোল্লা, আপনি দয়া করে আমাদের ডায়াসে আসবেন।
আবারও চালিয়েছে এবং ক্যাচ উঠেছে, ক্যাচ আউট। আরো একটি উইকেটের পতন, চতুর্থ উইকেটের পতন।
আরো একটি উইকেটের পতন,
আবারও ক্যাচ উঠেছে, কিন্তু ক্যাচটি হলো না। বল ফেরত আসার আগে 2টি রান।
এই খেলার পর যে খেলাটি হবে কিন্তু সম্ভবত বলতে হচ্ছে, যেহেতু মহিষমারিতে এমএসকে এবং এমপিএস এর মধ্যে যেহেতু মহিষমারিতে এমএসকে এবং এমপিএস এর মধ্যে খেলা চলছে, ওই খেলায় যে টিম খালি হয়ে যাবে, যদি এমপিএস খালি হয়ে যায় তাহলে পরবর্তী খেলা এমপিএস ভার্সেস এমএমএলসি, যদি এমএসকে খালি হয় তাহলে এমএসকে ভার্সেস মিলন সংঘ নাপিতখালী। আমরা এক্ষুনি জানিয়ে দেব কার খেলা হবে।
আরো একটি উইকেটের পতন, পঞ্চম উইকেটের পতন। দ্বিতীয় ওভার শেষ হতে না হতে এই ওভারে কিন্তু রান এসছে মাত্র 3টি এবং দুটি মূল্যবান উইকেট হারিয়েছে JSP যুবক সংঘ পিয়নের মোড়। চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে হতে পারে মুনলাইট মেরিগঞ্জ পশ্চিম খালবার ভার্সেস এমপিএস, নতুবা এমএসকে বালক সংঘ ভার্সেস মিলন সংঘ নাপিতখালী। দু ওভার শেষে 5 উইকেট হারিয়ে জেএসপির সংগৃহীত রান 18। তৃতীয় ওভারে বল করছে আরিফ। এইচডি সাবির, তোমার কমেন্ট আমি দেখেছি ভাই। স্ট্রাইকে আলী, আবারও রান আউটের সম্ভাবনা, কিন্তু না।
দু ওভারে 5 উইকেটে 18 রান সংগৃহীত হয়েছে।
সাবির পুরকাইত, এইচটিসির খেলা এখন ঠিক কখন বলতে পারছি না। চালিয়েছে একটি, দুটি রান, ডট বল। আবারও চালিয়েছে আলী, একটি, দুটি রান। সাবির পুরকাইত কমেন্ট করেছে, হালদারপাড়ার ছোট খেলাটার এন্ট্রি কি বাকি রয়েছে? ভাই দুটি এন্ট্রি বাকি রয়েছে, দুটি এন্ট্রি বাকি রয়েছে, দুটি এন্ট্রি বাকি ছিল, তবে আরো একবার জিজ্ঞাসা করে আমি জানিয়ে দেব। প্রথম ইনিংসের খেলা চলছে।
বলে ছোট্ট। 3 ওভার শেষে 5 উইকেটে 22।
3 ওভার শেষে 5 উইকেট হারিয়ে দলীয় রান 22।
6 নম্বর উইকেটের পতন।
লাইক কর, লাইক কর, লাইক করলি 1.5 টাকা দেবে।
চালিয়েছে, ক্যাচ আউট, আরো একটি উইকেটের পতন।
4 ওভার শেষে 7 উইকেট হারিয়ে পিয়নের মোড়ে দলীয় রান 24।
4 ওভার শেষে 7 উইকেট হারিয়ে 24 রান সংগ্রহ করেছে যুবক সংঘ পিয়নের মোড়। জানিয়ে দিচ্ছি, প্রথম ওভারে কিন্তু 3 উইকেটের বিনিময়ে 15 রান ছিল, তারপরের 3 ওভারে মাত্র 9টি রান এসছে। HR medical hall Khokon জানতে চাইছে হালদারপাড়া ছোট খেলার এন্ট্রি কত? এন্ট্রি 600 টাকা মাত্র, 600 টাকা এন্ট্রি। আবারও চালিয়েছে, দেখা যাক, ওভার বাউন্ডারি, 6 রান।
ক্লিন বোল্ড আলিনুর এর ঘূর্ণিপাক বলে ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে আলী। আতাউর লস্কর কমেন্ট করেছে MYS এর খেলা হয়ে গিয়েছে নাকি তারা হেরে গেছে না জিতে আছে? MYS এই মাঠ থেকে
5 ওভার শেষে 8 উইকেট হারিয়ে পিয়নের মোড়ে দলীয় রান 32, 32 রান সংগ্রহ করেছে।
5 ওভার শেষে 8 উইকেটে 32। 6 নম্বর ওভারে বল করতে এসেছে ছোট্টু।
ডায়মন্ড ক্লাবের সদস্য মুন্না শেখ, তুমি ডায়াসে চলে এসো।
আরো একটি উইকেটের পতন।
মুন্না, তুমি ডায়াসে চলে এসো।
SK Hajibul comment করেছে লোকেশন কোথায় এই খেলাটির? এই খেলাটি হচ্ছে মেরিগঞ্জ ইচাখালী ডায়মন্ড ক্লাবের মাঠ।
সকল ক্রীড়াপ্রেমী দর্শকদের উদ্দেশ্যে আমরা জানিয়ে রাখি, এখন যে খেলাটি হচ্ছে এটি প্রথম রাউন্ডের অষ্টম খেলা। এই খেলায় যে দুই টিম মুখোমুখি হয়েছে, GPN কীর্তন খোলা ভার্সেস পিয়নের মোড়। যখন কথা বলছি তখন পিয়নের মোড় টিমের নবম উইকেটের পতন ঘটে গেল।
আরো একটি উইকেটের পতন।
হ্যাঁ, অল উইকেট হয়ে গেছে।
আম্পায়ার অল আউট নাকি? সে সঙ্গে পিয়নের মোড় তারা অল আউট হয়ে গেল। স্কোর বোর্ড ম্যান জানাচ্ছে 34 রানে অল আউট হয়ে গেছে পিয়নের মোড়। জিততে হলে GPN কীর্তন খোলাকে নির্ধারিত 8 ওভারে 35 রান সংগ্রহ করতে হবে।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, এমপিএস মেরিগঞ্জ পশ্চিম খালবার ভার্সেস মুনলাইট বা এমএসকে বালক সংঘ পূর্ব খালবার ভার্সেস মিলন সংঘ নাপিতখালী। তবে এই দুটি টিমের এই দুটি খেলার মধ্যে যে কোনো একটি খেলা হবে এবং খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হাই ভোল্টেজ হতে চলেছে।
দুজন খেলা করে এসো। খেলো খেলো
4 রান,
খেল খেলো খেলো।
প্রথম উইকেটের পতন।
টাইমিং তো করলুম ভালো, কিন্তু কি হলো বুঝতে পারলুম না। টানলি বেরিয়ে গেছে।
চালিনু চালিনু চা।
নো বল ছিল,
রান আউট হবে না।
দুটি রান, টোটাল 3 রান হবে।
গোপাল ঘাট।
6 রান,
রবার হয়নি, একটা বাকি তোমার।
আবারও back to back 6 run. চলতি খেলার পরবর্তী খেলা মুনলাইট মেরিগঞ্জ পশ্চিম খালবার ভার্সেস এমপিএস, নতুবা MSK বালক সংঘ ভার্সেস মিলন সংঘ নাপিতখালী।
চল খেলা করায় না, এ গাড়ি আনা মারু
আবারও চালিয়েছে, দেখা যাক কি হয়। আলিনুর একটি রান।
খেলো খেলো খেলো
যারা অথবা বা নতুবা বলছো ভাই, এটা বলার একটাই মাত্র কারণ, কীর্তনখোলা একটি মাঠে খেলা হচ্ছে, সেখানে মুখোমুখি হয়েছে MSK এবং MPS। যে টিম হেরে যাবে সেই টিম ভার্সেস মুনলাইট। যদি MPS হেরে যায় এখানে খেলা হবে মুনলাইট, যদি MSK হেরে যায় তাহলে খেলবে নাপিতখালী ভার্সেস MSK। বুঝতে পারছো? তার জন্য এরকম ভাবে বলা।
এই লাস্ট বল,
যারা অথবা বা নতুবা বলছো ভাই, এটা বলার একটাই মাত্র কারণ, কীর্তনখোলা একটি মাঠে খেলা হচ্ছে, সেখানে মুখোমুখি হয়েছে MSK এবং MPS। যে টিম হেরে যাবে সেই টিম ভার্সেস মুনলাইট। যদি MPS হেরে যায় এখানে খেলা হবে মুনলাইট, যদি MSK হেরে যায় তাহলে খেলবে নাপিতখালী ভার্সেস MSK। বুঝতে পারছো? তার জন্য এরকম ভাবে বলা।
দু ওভার শেষে 1 উইকেট 31, জিততে হলে 4 রানের দরকার। চালিয়েছে আলিনুর, 6 রানের সাথে জয়লাভ করলো GPN।
গজি।
সেটা হেঁকে।